গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সাল নতুন বছর আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। চলুন প্রথমেই আমরা জেনে নেব এই মাসে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকছে। তারপর আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আলোচনায় আসব। গ্রহের সঞ্চার নিয়ে কথা বলি তাহলে দু একটি কথা আমাকে বলতেই হবে। বৃহস্পতি মেষ রাশির ঘরে সে ডাইরেক্ট মোশনে আছে, কেতু আছে কন্যা রাশির ঘরে, রাহু এখানে আছে মীন রাশির ঘরে, শনি কুম্ভ রাশির ঘরে নিজের ঘরেই আছে স্বক্ষেত্রে, এবং সে মূল ত্রিকোণে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে অবস্থান করছে। মঙ্গল এবং রবি, একদম যদি আমি এক তারিখের হিসাবে কথাগুলো বলি, সেখানে মঙ্গল এবং রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে, বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে আছে, চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। এবার আমরা দু তারিখে দেখব বুধ কিন্তু টার্ন নেবে ডাইরেক্টে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসবে এবং সে কিন্তু স্করপিওতে মানে বৃশ্চিক রাশিতে তার অবস্থান হবে। ঠিক তার পাঁচ দিন পর সাত তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশি পরিত্যাগ করে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে। আবার ধনু রাশিতেই কিন্তু আমরা আঠেরো তারিখে শুক্রকেও দেখব, সে স্যাগিটেরিয়াসে অর্থাৎ ধনু রাশিতে কিন্তু তার এন্ট্রি হবে। পনেরো তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রবি মকর রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা গ্রহ নক্ষত্রের সার্বিক একটা অবস্থান। চলুন এবার আসি রাশিচক্রের পঞ্চম রাশি, অর্থাৎ যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, দু হাজার চব্বিশের এই জানুয়ারি মাস মাসিক রাশিফল কি বলছে। অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির রাশি অধিপতি হচ্ছে রবি। তেজস্বী, গম্ভীর, কখনো উদার দিলদার মনের, লিডিং করা স্বভাব, এগিয়ে থাকা সবার আগে, সৎসাহস, ন্যায়, নিষ্ঠা, চোখের দিকে তাকিয়ে সঠিক পরামর্শ দান করা এবং মানুষের জন্য সেবার জন্য বুক ফুলিয়ে নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দেওয়ার মানসিকতা রাখা, এই উদার দিলদার রাশি অর্থাৎ সিংহ রাশি। প্রথমেই জানাই দু হাজার চব্বিশের এই জানুয়ারি মাস আপনাদের হেলথের কন্ডিশন কেমন থাকবে। দেখুন, হেলথের জায়গা থেকে বলতে গেলে দু হাজার চব্বিশ সালের এই জানুয়ারি মাস সিংহ রাশিদের জন্য খুব ভালো। এতদিন পারিবারিক দিক থেকে ঝামেলা অশান্তি আপনারা বিভিন্ন আমার আগের অনুষ্ঠানেও শুনেছেন, আমি বারবার বলে এসেছি। মাসিক রাশিফল যারা দেখছেন আশা করবো আপনারা অবশ্যই দেখে নেবেন, সেখানে কিন্তু বাৎসরিক রাশিফল আপনাদের সম্বন্ধেও বলা আছে, প্লেলিস্ট থেকে পুরোটা আপনারা দেখে নেন। বারোটি রাশি সম্বন্ধেই বলা আছে, আপনার সম্বন্ধে তো বলাই আছে। জানুয়ারি মাসে দেখা যাচ্ছে আপনাদের হেলথের কন্ডিশন অনেক ভালো থাকবে। পারিবারিক দিকে যে ঝামেলা অশান্তিগুলো ছিল প্রথম দুটো সপ্তাহ পর্যন্ত কিছুটা ফেস করতে হলেও আস্তে আস্তে ষোলো তারিখের পর থেকে আপনার এগুলো কমবে। ষোলো তারিখের পর থেকে এটা আস্তে আস্তে কমবে। ভাগ্যস্থানের যে জায়গায় যেখানে রবি যখন সে অবস্থান করছে, রবির প্রভাব যখন আপনার ধীরে ধীরে সেই জায়গা আপনাকে বার করে আনার একটা প্রভাব তৈরি করবে। বৃহস্পতি শুভত্ব লাভ করছেন আপনি, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি সম্পূর্ণভাবে আপনার রাশি বা লগ্নের ওপরে কিন্তু আছে, তার ফলে আপনার জ্ঞানের আলো খুলে যাবে। হেলথের কন্ডিশন আপনার ভালো থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্ক আপনার ভালো থাকবে। এবার এই যে ঝামেলাগুলো, বিভিন্ন লোক আপনাকে পেছনে লাগছিল, পারিবারিক দিক থেকে প্রচণ্ড কলহে ছিলেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিভিন্ন সমস্যা, পরিবারের মধ্যে সমস্যা, অনেক সময় কিছু মানুষ হঠাৎ করে অযাচিতভাবে ঢুকে যাচ্ছিল, নাক গলাচ্ছিল, সেগুলো কিন্তু অনেকটাই কমবে। এমনিতে আপনারা পছন্দ করেন না, আপনারা স্বাধীন চেতা মানুষ, আপনাদের ডিসিশন নিজের হয় এবং আপনাদের বুদ্ধি আছে সেই ডিসিশন নেয়ার। এমনটাই নয় যে আপনারা অহংকারী বা প্রচণ্ড জ্ঞান অভিমানী, সেটাও নয়। আপনাদের ভেতরে যে ঊর্জা বা শক্তি আছে সেটা অনেকে বুঝতে পারে না, তার ফলেই কিন্তু এই সমস্যা। সেই যে আন্ডারস্ট্যান্ডিংয়ের যে জায়গাগুলো সমস্যা হচ্ছিল এগুলো অনেকাংশে কমবে, অর্থাৎ দূরত্ব অনেকটাই কমবে, একটা নৈকট্য ভাব আসবে, তার ফলে যোগাযোগ আপনার ভালো হবে। পিতার স্বাস্থ্যর জায়গা থেকেও আপনি অনেকটাই ভালো ফল পাবেন। পিতার সঙ্গে সম্পর্ক যদি কোনো কারণে একটু ডিস্টার্বে ছিল সেটাও অনেকাংশে ভালো হওয়ার সম্ভাবনা বাড়ছে, যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন। পরিবারে হঠাৎ করে কোনো শুভ মাঙ্গলিক, কোনো বিবাহের কাজ বা কোনো একটা অনুষ্ঠান আপনাদের হতে চলেছে, গুরুজনের আশীর্বাদ পাবেন। হঠাৎ করে কোনো ভাগ্য দেবীর শুভ প্রভাবে আপনার প্রাপ্তি হতে পারে। যারা কোনো বিভিন্ন ল্যান্ড প্রপার্টিতে বা ইনভেস্টমেন্টের কাজে যুক্ত আছেন, ট্রেডিং করছেন, তাদের জন্য কিন্তু ভালো সময়। স্বাধীন পেশার মানুষ হিসাবে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিছু ভালো ফল পাবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন, তাদের কেরিয়ার কিন্তু খুব ভালো। আপনি সরকারি বেসরকারি কাজের জন্য যোগাযোগ করছেন, আপনার কিন্তু সুযোগ কিন্তু বাড়ছে। আগামী এই জানুয়ারি মাস থেকেই আপনি আস্তে আস্তে দেখবেন দু হাজার চব্বিশ সাল এমনিতেই শনির বছর, আমি বারবার বলেছি, আমার ভিডিওগুলো দেখে নেন, বাৎসরিক রাশিফলের অনুষ্ঠান আপনি পেয়ে যাচ্ছেন। তা সেখানে কিন্তু পুরো রাশিফল আপনার এই বছরটা কেমন যাবে বলা আছে। এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তমের অধিপতি, তাই আপনার স্থায়ী কর্মের একটা যোগাযোগ কিন্তু দু হাজার চব্বিশ সালে তৈরি হচ্ছে। যদি আপনার যোগ্যতা থাকে, আপনার শুভ দশার প্রভাব থাকে, আপনার ন্যাটাল চার্টকে যদি বিশ্লেষণ করে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করেন, তাহলে আশা করব আপনি কিন্তু পুরো জানতে পারবেন যে এই বছরটা সম্পূর্ণ আপনার কেমন যাচ্ছে বা আগামী দিনগুলো কেমন যাবে।
তা এবছরে কিন্তু আপনার খুব ভালো ফল পাবেন। এবার আসছি আপনার ফ্যামিলি, লাভ এবং রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলির সঙ্গে তো আমি বলেই দিলাম যে এত যে লিটিগেশন বা ঝামেলা ছিল সেগুলো কিন্তু কমবে। প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গাও, বন্ধুত্বর জায়গা কিন্তু আপনার ভালো থাকবে, পার্টনারের সাপোর্ট পাবেন। যারা অলরেডি বিবাহ করেছেন তারা নতুনভাবে চিন্তাভাবনা করুন, আগামী দিনে শুভ কোনো প্রভাব বৃদ্ধি পেতে চলেছে। গৃহে নতুন অতিথির আগমনও হতে পারে। মা বাবা হবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু শুভ সংবাদ। বিবাহের যারা চিন্তা করছেন বিবাহ করবেন, রিলেশনশিপে আছেন বা আগামী দিনে যারা ভাবছেন বিবাহের যোগাযোগ এতদিন ধরে কোনো না কোনো কারণে সমস্যা হচ্ছিল, সেই যোগাযোগগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তাই দু হাজার চব্বিশ সাল অবশ্যই খুব ভালো। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস আপনার জন্য অতীব শুভ মাস। বাইরে যাবেন, যোগাযোগ আসছে কিন্তু যেতে পারছিলেন না, এবার কিন্তু বলা যাচ্ছে সময়টা অবশ্যই ভালো, যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। ট্রেডিং করবেন, শেয়ার, লটারি, ইনভেস্টমেন্ট সবই করবেন, লং টার্মে করবেন, ধীর স্থিরভাবে করুন, আপনি বেনিফিট পাবেন, আপনার প্রাপ্তি হবেই। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং পাঁচ। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, মঙ্গলবার, রবিবার। আপনার ক্ষেত্রে শুভ দিক পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ সাদা, হলুদ এবং হালকা গোলাপি রং। আমি কিছু টোটকা বা টিপস আপনাকে বলবো, সেগুলো অবশ্যই ফলো করবেন। আপনি সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। প্রণাম যখন নিবেদন করবেন, একটু তামার পাত্রে জল নিয়ে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধাচারে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন এবং তার যে বীজ মন্ত্রটি আছে, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। সঙ্গে প্রণাম নিবেদনের পরে ওই জলটি তিনবার আপনি সূর্যদেবের উদ্দেশ্যে কোনো বৃক্ষে জলটি নিবেদন করুন। তিনবার ধীরে ধীরে জলটি দেবেন, এতে আপনাদের অনাহত চক্র, মানসিক দিকটা যেটা বলি আমরা, সেটা স্থির হবে, আপনার কনফিডেন্স লেভেল অনেক বাড়বে, মনে শান্তিভাব বাড়বে।
মনই হলো আমাদের ব্রহ্মস্থান, যেখান থেকে আমরা বিচার, বুদ্ধি, স্থিরতা আমরা পাই, আত্মার শান্তিভাব আমরা লাভ করি। তাই সেগুলো অবশ্যই আপনার বৃদ্ধি পাবে। এই ক্রিয়াটা অবশ্যই করবেন যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের জন্য আমি স্পেশালি বলে রাখলাম। শনিবার সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। মাছ মাংস দেয়া, পেঁয়াজ রসুন দেয়া খাবারটা শনিবারে যদি পারেন তো অ্যাভয়েড করুন, করে দেখুন। ঘরোয়া জিনিস আমি আপনাকে বললাম। আশা করি সমস্যায় পড়লে অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনি গ্রহণ করুন, এগুলো করুন, দেখুন আপনি ভালো থাকবেন। প্রত্যেকে কিন্তু নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না। সঙ্গে আমি যে যে কালার এবং যেভাবে আপনাদের টিপসগুলো দিলাম সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। ডেসক্রিপশনে আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পেয়ে যাবেন। প্রতিদিন অন্তত নবগ্রহ স্তোত্রমটি পাঠ করলে আপনাদের শারীরিক মানসিক বিভিন্ন ক্লেশ এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু অনেকাংশে ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন। আশা করি দু হাজার চব্বিশ সাল আপনার জানুয়ারি মাস আপনার অনেক ভালো হোক, শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।